এবারে এই দিনের দশটা বাজে, তুই এখন ঘুম থেকে উঠছস?
না আব্বা, লাইট বের ফ্রি ফায়ার খেলছি তো আর বিড়ি খাইছি, এতাল্লা উঠতে পারি না ঘুমতন।
এই তুই বিড়ি খাস, এই চকিরার মালার টানত তুই তোর বাজ্যে সোজা করি।
না আব্বা, ভুলে হয়ে ফেলাইছি, আমি বিড়ি খাই না, আপনি কালি বিড়ি আনতে কোন তো সেজন্য মুখ দিয়ে বাইরে গেছে।
যা এখন হাইগা মুইতা মুখ হাত ধুইয়া চাটা খাইয়া মোর জন্য আবুলের দোকান থেকে আকিজ বিড়ি আনিস।
বাথরুমে যাওয়ার পরে।
এখন আবুলের দোকানে যাইয়া আকিজ বড় লইয়ুম আর গল্লিপ শীষ লইয়ুম যেন মই খাইতে পারি, আর একটা ম্যাচও লইয়ুম, গাছ তলে বইয়া কামো। আরে মোর হাগা তো কষ্ট হয়ে গেছে, হাইতে তো যে কষ্ট হয়।
দোকানে যাওয়ার পরে।
আঙ্কেল আর আব্বার লাই এক প্যাকেট আকিজ বিড়ি আর আনলাই এক প্যাকেট গোল্ড সুইচ দিবেন আর একটা ম্যাচও দিয়েন।
এই তুই বেটা গুঁড়ো পোলা, তুই কি তুই কি গোল্ড লিপসিস খাবি? তুই সিগারেট খাস, তারা তোরা বুড়ো কই মতো।
না আঙ্কেল, I বইয়ে হয়ে ফেলাইছি, আই মানে মাথা ঘুম হয় নাই তো এতালাই আই বলে কই ফেলাইছি। আন্নি আকিজ বিড়ি আর গোল্ড লিপসিস যেন ওই বাসায় মেহমান আইছে তো হেতালাই।
আইছে সিগারেট লইছে ভালো কথা, তুই কেন এখানে ম্যাচ কি করবি বেটা? ম্যাচ তো তোদের ঘরে আছে।
না আঙ্কেল, আর আর ঘরে মেহমান আইছে তো তাহলে ম্যাচ লাগবো, ম্যাচও শেষ হয়ে গেলে তাহলে লাগবো।
আই তোরা বুতুন বহুত টিয়া পাই, এগুলাকে দিত কোথা করে দিম নি।
আঙ্কেল আপনি কিন্তু বেশি কথা করছেন, এগুলা হিসাব আমার আব্বার সাথে করে এখন বেশি করলে কেন দোকান মোকান উড়াই দিব।
গাছের নিচে সিগারেট খাওয়ার সময়।
এখন ওগো গল্লিপ সিস খাইয়া লই আবার বাসা এখানে গাছতলা লাইকা যাবো রে, লাইতে লই যাবো নে। এখন লাই যাই আব্বার আকিজ বিড়িগুন দিয়ে একটা খাইয়া টান তাড়াতাড়ি যাই।
হালা মোর ফলাটা এখন আইও না কা, হেতে কোনো বন্ধুর সাথে দেখা করতে গেছি নি। আমি কিনে আকিজ দোকানত যাই এনে চাই গই, তারপরে ফাইলে হাতে নাইতে ধরে বাইর গেলাম।
বাবা যখন বিড়ির গন্ধ পায়।
হিন্দি তো বিড়ির গন্ধ, হিন্দি কোন হালাই বিড়ি খায় আয় কিনে চাই আই. এবারে এই তুই সিগারেটটা আস, তুই আজ ঘরত যা, তোকে বাজ্যে আড্ডি গুড্ডি বাঙ্গালামু।
না আব্বা, আমি আর সিগারেট খাইতাম না, আপনি আর মাফ কইরা দেন।